সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। দেখতেই পাচ্ছেন একটা থোকা জবা, ডাবল লেয়ার হিবিস্কাস যাকে বলি আমরা। এইরকম গাছে ফুল কিন্তু আস্তে আস্তে সংখ্যাটা কমে যাচ্ছে। সত্যিই ফুলগুলো যখন ফোটে খুবই দেখতে সুন্দর লাগে। ডবল লেয়ার বলে একটা আলাদা এর আমরা গুরুত্ব দিই, কারণ আমার কাছে আপনারা জানেন যে সাত আট রকমের জবা রয়েছে, তার মধ্যে কিন্তু এই জবাটা একটু ব্যতিক্রমী, কারণ যেহেতু ডাবল লেয়ার, এর ডাবল লেয়ারে কিন্তু অনেকটাই কালার হয়। তবে এই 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 কালারটা এবং তার সঙ্গে লাল কালারটা, এ দুটো বেশি অ্যাভেলেবল। অন্য কালার কালার আমার কালেকশানে নেই বা দেখিও নি আমি সাধারণত, হয়তো হতে পারে, সে যাই হোক। তো আপনারা শুধু এটা ডাবল লেয়ার হিসাবে দেখবেন না, এটাকে দেখুন আপনারা জবা গাছ হিসাবে। জবা গাছের এই শীতের শুরুতে কী ধরনের পরিচর্যা করবেন সেটা নিয়ে আজকের হবে আলোচনা। খুবই ছোট ভিডিও, স্কিপ করার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, আমরা দেখলেন আমরা গ্রীষ্মকাল শুরু হওয়ার সঙ্গে সঙ্গে জবার একটা ফুটতে শুরু হয়েছিল, তারপরে বর্ষাকালে পেলাম, তারপরে এই বর্ষার পরে যে এক মাস আমরা দীর্ঘমেয়াদী পেয়ে যাচ্ছি ফুল। তো এবার কিন্তু শীতকালে কিছু কিছু গাছ আছে, কিছু প্রজা, বেশিরভাগ প্রজাতি কিন্তু গাছের ফুলের সংখ্যাটা কমিয়ে দেবে। তারপরে কিছুদিন পরে আপনার যেমন ডিসেম্বর জানুয়ারিতে হবেই না, একেবারে ফেব্রুয়ারিতে কাটাই ছাঁটাই করব, তাহলে আবার যখন নতুন করে গরম করতে শুরু হবে আবার ফুলটা শুরু হবে। এই হচ্ছে তার লাইফ সাইকেল। তবে কিছু ব্যতিক্রমী একটু হাইব্রিড টাইপের কিছু জবা হয়েছে যারা বারো মাসই ফুল দিচ্ছে কম বেশি, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এই ধরনের সাধারণত দেশি জবা যাকে বলি, এই ধরনের জবার বর্তমানে কী ধরনের পরিচর্যা করবেন সেটাই আমি আজকে নিয়ে আলোচনা করবো। তাহলে এখানে কীভাবে পটিং পটিং যারা নতুন গাছ বসাবেন শীতকালে, অনেকে নার্সারিতে যারা নতুন বাগান তৈরি করেন তারা তো জানেনি, এখানে খুব সাধারণভাবে মাটিতেই এরা হয়ে যায় জবা গাছ। আর প্রথম দিকে গাছের সাইজ অনুযায়ী টব নেবেন, কারণ টব আট আট ইঞ্চি থেকে শুরু করবেন। গাছের সাইজ বড় হলে দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি সব নিতে পারেন। টবের সাইজটা নির্ভর করে সম্পূর্ণ গাছের উপর। এই হলো ব্যাপার। ছোটো গাছ অবশ্যই ছোটো। এবার মিডিয়া করবেন আপনি মাটি, কম্পোস্ট বা গোবর সার যাই হোক না কেন, বালি এবং কোকোপিট, এই চারটা জিনিস অবশ্যই দেবেন ওয়েল ড্রেনেজ করার জন্য। তারপরে সিঙ্কুচি বোনাস নিমকো থাকলে দেবেন, খুব ভালো হবে। সঙ্গে একটু যদি ফাঞ্জিসাইড মিশিয়ে দিতে পারেন আরও ভালো। এবার আমি যেটা আমার উদ্দেশ্য ছিল যে আপনার শীতের শুরুতে আপনি জবা গাছের কী পরিচর্যা করবেন। মনে রাখবেন বন্ধুরা, এই শীতের সময় কিন্তু এই গাছ শীত ঘুমে চলে যায়। এবার শীত ঘুমে কি আপনি খাবার দেবেন? মোটেই না। শীত ঘুমে খাবার দেওয়ার অর্থই হলো গাছকে বিব্রত করা, গাছকে জাগিয়ে তোলা। যেহেতু সে জাগবে না, অথচ জাগিয়ে তোলার চেষ্টা করা, খুঁচিয়ে দেওয়া। তো আমার দরকার নেই, শীতকালে কোনো প্রকার খাবার আমি দেবো না। এই খাবারটাই আমি লাস্ট খাবার দিচ্ছি, কারণ এতদিন বাঁচবে তা তো একটা খাবার দিতে হবে। এখন আর পুরো ঠান্ডা পানি দিনে আমরা বেশ যথেষ্ট গরম আমাদের অনুভব হচ্ছে, তাহলে এখন আমি খাবারটা দিয়ে দেবো, আর একেবারে খাবার দেবো ফেব্রুয়ারি মাস, তার আগে কোনো প্রকার খাবার দেবো না, প্রথম কথা। তাহলে কি রোগ পোকা কিছু হবে না? নিশ্চয়ই হবে। আপনাকে রোগ পোকা হলে রোগ পোকার আপনি পরিচর্যা করতেই থাকবেন, তবে গাছের রোগ পোকা না হলে নিম অয়েলটা তো আমরা দিয়ে থাকি, সেটা দেবেন, অবশ্যই দেবেন। গাছ অবশ্যই রোদে রাখবেন, এমন নয় যে শেডে আপনি ছায়াতে আপনি রেখে দিলেন, সেটা নয়। কারণ গাছের একটা বার্ধক্য বার্ধক্যকে নিয়ে আসবেন না, গাছ তো বয়স্ক আছে, জাস্ট ও শীত ঘুমে যাচ্ছে, ফুলটা দেওয়া থেকে একটু বিরত থাকবে। তো আবার তো বলছি কিছু কিছু গাছ আবার দিতেই থাকে। তো কী ধরনের খাবার দেবো সেটা একটু আলোচনা করি। আমি বলেছি আগে যে গাছটা ভিডিওটা খুব একটা বড় করবো না। প্রথম কাজ হবে আমার এখানে যে বর্ষাকালের পরে যে আপনার এগুলো থাকে, এই যে ঘা, যে আগাছা জন্মায়, এই আগাছাগুলোকে তুলে নিতে হবে। কে ছিঁড়ে যাচ্ছে, এই যে কিছু পাতা পড়ে আছে, পচা পাতা টাতা সব সরিয়ে দিলাম। এইভাবে এটা পরিষ্কার করে নিলাম। এর পরিষ্কার করে নেওয়ার পরে এইবার আমরা যে খাবারটা দেবো সে খাবারটা নিয়ে একটু আলোচনা করবো। তো খাবারটা কী দেবো দেখে নিন। আমরা দুভাবে খাবার দিতে পারি। অনেকে শুধু করে কি যে জৈব খাবার দেয়। জৈব খাবার দিলে অবশ্যই আপনাকে শিংকুচি, বোনডাস্ট, নিম খোল অবশ্যই দেবেন, তার সঙ্গে আপনি দেবেন খোল। তো আপনি লিকুইডও খোল দিতে পারেন। তো আমার কাছে এটা বর্ষাকালে দেওয়ার জন্য ডাস্ট করা ছিল বলে ডাস্ট দিচ্ছি। এবার যদি মনে করেন যে আমি আমার কাছে জৈব সার নেই, আর তাহলে রাসায়নিক সার দেবেন, যেমন আমি ইউরিয়া, ফসফেট, পটাশ দিয়েছি, আমি এগুলো দিই, আমি এগুলো দিয়ে প্রচুর ফুল পাই। আর কম্পোস্টটা কমন। এই খাবারটিকে কী করবেন, একটা ভালো করে এক জায়গাতে একটু মিশিয়ে দেবো সুন্দরভাবে, ভালো করে মেখে দেবো, এভাবে মিক্স করে দেবো সব খাবার। আর সব খাবারটা এখানে দিয়ে দেবো। এটা খাবার কিন্তু এখানে একটু চার সাইডে দেওয়ার চেষ্টা করতে হবে, কারণ যেহেতু এখানে নাইট্রোজেন বা ইউরিয়া দিয়েছি, কারণ চার সাইডে আমরা গাছের গোড়ার দিকে যাবো না, এই এইভাবে। আর যেটা আমি পেঁয়াজের খোসা বা এর জলটা দেখালাম সেটা দিয়ে দেন একটু করে, বাস এইভাবে। গাছ কিন্তু রোদেই রাখবেন। একটুখানি রোগ পোকার কথা বলি, যে আগে বলেছি রোগ পোকা বলতে এই জবা গাছে তো মানে মিলিবাগের বিশাল একটা আক্রমণ হয়, তো মিলিবাগের জন্য আপনারা একটা দিতে পারেন, বা যা যেটা যা থাকবে, আমি কোনো ব্র্যান্ড নেম বলবো না, টর্পিড দিতে পারেন, খুব সুন্দর গোদরেজের রয়েছে। তো এইভাবে আপনারা পরিচয় করুন। আর একেবারে ফেব্রুয়ারি পর্যন্ত গাছকে আর কোনো খাবার দেবেন না। ফেব্রুয়ারিতে কাটাই ছাটাই করবেন, রিপোর্ট করবেন, কিছু সেকে টুকর কেটে গাছ দেখবেন একবারে সুন্দরভাবে সেজে উঠবে। এইভাবে ছড়িয়ে গেছে যে গাছটা, এরকম ছড়ানো থাকবে না, তখন এই ডালগুলো কেটে দিতে হবে। ফেব্রুয়ারি মাসে যারা আমার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে বা ফলো দিয়ে গাছের কখন কি করতে হবে নিশ্চয়ই আপনারা জানতে পারবেন। বন্ধুরা আজ এতটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।